নমস্কার সুধী দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই স্বাগত। একজন মানুষ যতই দুর্ভাগা হোক না কেন, ভোর তিনটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তের সময় শুধু এই কাজটি করুন, ভাগ্য বদলে যাবে এবং আপনি যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ দর্শকবৃন্দ, মাতা পার্বতী একবার ভগবান শিবের কাছে প্রশ্ন করেছিলেন এবং তারই উত্তরে ভগবান শিব এই কথাগুলো বলেছিলেন। তাই আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, হয়তোবা আজকের এই ভিডিওটি আপনার ভাগ্য বদলে দিতে পারে। ভগবান শিবের কথাগুলো আপনারা মন দিয়ে শ্রবণ করুন এবং সেই সঙ্গে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মাতা পার্বতীর জয়। একবার মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, বললেন, প্রভু, আমি দেখছি যে মানুষ যতই হতভাগ্য হোক না কেন, সে যদি ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠে তাহলে সে খুব খুশি থাকে। কেন এমনটা হয়? দয়া করে আমাকে রহস্যটা বলুন। তখন ভগবান শিব বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেব। দয়া করে এই গল্পটি তুমি মনোযোগ দিয়ে শোনো। যে ব্যক্তি এই গল্পটি পুরোপুরি শুনবে সে কখনোই এই সুযোগটি হাতছাড়া করবে না। ব্রহ্ম মুহূর্তের রহস্য জানলে তার পুরো জীবন বদলে যাবে। এরপর ভগবান শিব মা পার্বতীকে গল্প বলা শুরু করলেন। বললেন, বহুকাল আগে কাশীতে দিনু নামে এক বালক বাস করত। ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু তার একটা বদ অভ্যেস ছিল। সে দেরি পর্যন্ত ঘুমাতো। সকালে তাকে ঘুম থেকে ওঠানোর জন্য পরিবারের লোকজন অনেক চেষ্টা করত, কিন্তু সে প্রতিদিন সকালে ঘুম থেকে দেরি করে উঠত। সেই ছেলেটি কখনোই নটার আগে ঘুম থেকে ওঠেনি। যখন শিশু ছিলেন তখন তার পরিবার ভেবেছিল সে বড় হলে তার অভ্যেসটি পরিবর্তন হয়ে যাবে, কিন্তু ছেলেটি বড় হওয়ার সাথে সাথে তার এই বদ অভ্যেস আরো বাড়তে থাকে। পৃথিবী উলট পালট হয়ে যাক, কিন্তু ছেলেটি কখনোই সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেনি। তার এই অভ্যেসে তার বাবা মা খুব বিরক্ত হয়ে উঠেছিলেন। সেই ছেলেটিকে অনেক নেতিবাচক শক্তিতে ঘিরেছিল। সে সবাইকে পাল্টা জবাব দিত আর সারা দিন মন খারাপ করে বসে থাকত। এটি তার স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলেছিল। ছেলেটি যখন জানলো সে তার সব বন্ধুর সাফল্য অর্জন করছে, তখন সে আরো চিন্তিত হয়ে পড়ল এবং ঈশ্বরকে অভিশাপ দিতে লাগলো। সে বারবার বলতে থাকে, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু ছেলের ব্যর্থতার কারণটা তার বাবা মা ভালো করেই জানতেন। তারপর একদিন তার বাবা এক সন্ন্যাসীর কথা জানতে পারলেন। তিনি তৎক্ষণাৎ তার ছেলের সমস্যা সম্পর্কে জানার জন্য সে সন্ন্যাসীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন।
লোকটি যখন সন্ন্যাসীকে ছেলের বদ অভ্যেসের কথা বললেন, তখন সন্ন্যাসী বললেন, আগামীকাল আপনার ছেলেকে এই আশ্রমে আসতে বলুন। তারপর দিনুর বাবা বাড়ির দিকে চলে গেল। তিনি জানতেন যে তিনি যদি সরাসরি তার ছেলেকে সন্ন্যাসীর সাথে দেখা করতে বলেন তবে সে কখনোই রাজি হবে না। তাই তিনি ছেলেকে কাছে রেখে বললেন, তোমার সমস্ত বন্ধুরা জীবনে সাফল্য অর্জন করছে, তুমি কি সাফল্য পেতে চাও? ছেলেটি উত্তর দিল, বলল, অবশ্যই বাবা, কিন্তু যখনই আমি আমার বন্ধুদের তাদের সাফল্যের রহস্য জিজ্ঞাসা করি তারা আমাকে কিছুই বলে না। তখন তার বাবা বললেন, আমি এই রহস্য জানতে পেরেছি বাবা, কেন তারা সবাই সাফল্য পাচ্ছে। তখন ছেলেটি খুব কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো, বাবা তুমি কি জানতে পেরেছো? দয়া করে বলো আমায়। তার বাবা বললেন, কাল সকালে তোমাকে একজন সন্ন্যাসীর আশ্রমে গিয়ে দেখা করতে হবে। তুমি যদি সময় মতো সেখানে পৌঁছাতে পারো তবে সেই সন্ন্যাসী তোমাকে এমন একটি মন্ত্র বলবে যে তাতে তুমি সফল হবেই। ছেলেটি বলল, বাবা আমি কাল সারা রাত জেগে থাকবো আর সকালে সন্ন্যাসীর সাথে দেখা করব। তার বাবা বলেছেন, ঠিক আছে, তুমি সেখানে গিয়ে সে সন্ন্যাসীর আদেশ মেনে চলো। বাবার কথা শুনে ছেলেটি খুব খুশি হলো এবং জীবনে প্রথমবার সে রাত জেগে রইল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ঘুম এসে গেল। তার পরদিন সকালে ঘুম থেকে উঠলে সে জানতে পারে যে সন্ন্যাসীর সাথে দেখা করার সময় শেষ হয়ে গেছে। তার বাবা ছেলের দিকে তাকিয়ে বললেন, তুমি কখনোই সফল হতে পারবে না, যাও, যত পারো ঘুমাবে, যাও। বাবার কাছ থেকে এমন কথা শুনে ছেলেটি খুব দুঃখ বোধ করলেন এবং মনে মনে প্রতিজ্ঞা করলেন, কাল সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সন্ন্যাসীর সাথে সে দেখা করবেই। সে তার পায়ে একটি ছোট্ট ক্ষত তৈরি করে নেয়, যার কারণে সারা রাত ব্যথায় সে ঘুমাতে পারেনি। এটা প্রথম উপলক্ষ ছিল যখন সে তার প্রথম জীবনের সূর্য উদয় দেখল। সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে সন্ন্যাসীর সাথে দেখা করতে গেলেন, আর তার অভিজ্ঞতাটা অন্যরকম ছিল। আজ সে অত্যন্ত শান্ত বোধ করছিল। ছেলেটি হেঁটে সন্ন্যাসীর আশ্রম পর্যন্ত পৌঁছালো। সেখানে পৌঁছে এসে দেখল যে সন্ন্যাসী তার সমস্ত শিশুরা ধ্যান করছে। তারপর ধ্যানের সময় শেষ হলে ছেলেটি সন্ন্যাসীর কাছে গেল এবং তাকে বলল, আপনার কাছে এমন কোন মন্ত্র আছে যার দ্বারা আমি সফল হতে পারি? দয়া করে আমাকে বলুন মন্ত্রটি, আমিও আমার বন্ধুদের মতো সফল হতে চাই আর ভালো জীবন যাপন করতে চাই। তখন সন্ন্যাসী হেসে বললেন, আচ্ছা, তুমি সেই সন্তান, তোমার পিতা আমার সাথে দেখা করতে এসেছিলেন এবং সে আমাকে তোমার সম্পর্কে সবই বলেছেন। আমি অবশ্যই তোমাকে সেই মন্ত্রটি বলতাম। কিন্তু কথাটা শোনার পর ছেলেটি ভয় পেয়ে বলল, কিন্তু কি গুরুদেব? তখন সন্ন্যাসী বললেন, সেই মন্ত্রটি জানার আগে আগামী একুশ দিন তোমাকে আমার কথা মতো চলতে হবে। আমি একুশ দিন পর সেই মন্ত্রটি বলবো। তো তখন পর্যন্ত আমি তোমাকে যে কাজ করতে বলবো তোমাকে সেই কাজ করতে হবে। যদি তুমি ব্যর্থ হও বা কাজের মাঝখানে তোমার সংকল্প ভেঙে যায়, তবে সেই মন্ত্রটির কোনো প্রভাব থাকবে না। দৃঢ় সংকল্প নিয়ে ছেলেটি বলল, আমি আজ আপনার সব কথা শুনবো, আমি আপনার আদেশ মেনে নিলাম। আগামী একুশ দিন আপনি যা বলবেন আমি তাই করব। গুরুদেব, আমি শুধু সেই মন্ত্রটি সম্পর্কে জানতে চাই। তখন সন্ন্যাসী ছেলেটিকে বললেন, ঠিক আছে, কাল থেকে তোমার কাজ শুরু হবে, আর এখন থেকে তুমি এই আশ্রমেই থাকবে। তখন ছেলেটি আশ্রমে থাকতে রাজি হলো। সন্ন্যাসী বললেন, এখানে থাকার সময় তোমাকে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে হবে এবং অন্যান্য শিশুদের মতো ধ্যান করতে হবে এবং আশ্রমের কাজেও তোমাকে সাহায্য করতে হবে। মনে রাখবে, এই সংকল্প যেন ভেঙে না যায়। তখন ছেলেটি সন্ন্যাসীর সাথে একমত হলো এবং পরের দিন থেকে তার কাজের দিন শুরু হলো। এবার সে দৃঢ় প্রতিজ্ঞা হলো। এক সপ্তাহ পর তার সংকল্প ভেঙে গেল। অষ্টম দিনে সে দেরি পর্যন্ত ঘুমিয়েছিল। ঘুম থেকে জেগে উঠলে সে ভাবল, কি বড় ভুল করে ফেললাম। সে কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, হে গুরুদেব, আমার সংকল্প ভেঙে গেছে, এখন আমি কি জীবনে কোনো দিন সফল হতে পারবো না? তখন সন্ন্যাসী তাকে বুঝিয়ে বললেন যে আবার সংকল্প করো এবং আবার প্রথম থেকে শুরু করো। তারপর ছেলেটি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলো, কেন সকালে ঘুম থেকে ওঠা জরুরি, আর এখানে সবাই এত তাড়াতাড়ি ওঠে কেন? তখন সন্ন্যাসী ছেলেটিকে বুঝিয়ে বললেন, সকালে ঘুম থেকে ওঠার পেছনে লুকিয়ে আছে এক বিশাল বিজ্ঞান। ছেলেটি বলল, গুরুজি, দয়া করে আমাকে সেই বিজ্ঞান সম্পর্কে বলুন। তারপর সন্ন্যাসী বললেন, রাতকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম রুদ্রকাল, যার সময় সন্ধ্যা ছয়টা থেকে রাত নটা পর্যন্ত। দ্বিতীয় রাক্ষসকাল, রাত নটা থেকে বারোটা পর্যন্ত। তৃতীয় গন্ধর্বকাল, রাত্রি বারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত। আর শেষ ভাগকে বলা হয় মনোহরকাল, যাকে ব্রহ্ম মুহূর্ত বা অমৃত বেলাও বলা হয়। এর সময় ভোর তিনটে থেকে ভোর ছটা পর্যন্ত। এটি এমন একটি সময় যখন সমগ্র বিশ্বের নেতিবাচক শক্তি নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং ইতিবাচক শক্তি সক্রিয় হয়, সক্রিয় হয়ে ওঠে। ব্রহ্ম মুহূর্ত মানে দেব মুহূর্ত।
এই সময়ে দেবী দেবতারা পৃথিবীতে বিচরণ করেন, আর এটি সেই সময় জাগ্রত মানুষের উপর খুবই ইতিবাচক প্রভাব ফেলে। ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় যখন একজন ব্যক্তির মন সম্পূর্ণ শূন্য থাকে, মনে কোনো ধরনের চিন্তা ভাবনা তখন থাকে না। যখন এই সময়ে একজন ব্যক্তি তার বই খুলে পাঠ্যটি অধ্যয়ন করে, তখন তার দ্রুত সবকিছু মনে পড়ে এবং দীর্ঘ সময়ের জন্য তা মনেও রাখতে পারে। এটি এমন একটি সময় যখন আমরা জ্ঞান বোঝার চেষ্টা করি। এই কারণে আশ্রমে সকল শীর্ষ এবং বিশ্বের বহু জ্ঞানী মানুষ ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন। প্রাচীনকালে আলোর কোনো উৎস না থাকায় মানুষ সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দিন শেষ করে এবং সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে দিন শুরু করত। এটি এমন একটি উপায় যেখানে মানব জীবন প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চলত। তখন ছেলেটি বলল, ঠিক আছে, আমি আগামীকাল থেকে আবার আমার নতুন করে সংকল্প শুরু করব। কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর কি করব? তখন সন্ন্যাসী বললেন, ঠিক আছে, ব্রহ্ম মুহূর্তে কি করতে হবে, কিভাবে করতে হবে তা আমি বলছি, শোনো। প্রথমত, একজন ব্যক্তিকে ঘুম থেকে উঠে মাটিতে পা রাখার আগে পুরো নাম জানতে হবে এবং উভয় হাতের তালুর দিকে তাকাতে হবে এবং হাতের তালুর দিকে তাকিয়ে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। সেই মন্ত্রটি হচ্ছে, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। তারপর ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে, কারণ তিনি আপনাকে আজকের সূর্যোদয় দেখার সুযোগ করে দিয়েছেন। এরপর প্রতিদিনের কাজ ও স্নান করতে হবে। শুধু শরীরের পবিত্রতাই বাড়ায় না, মনের পবিত্রতাও বৃদ্ধি করে। স্নানের পর ধ্যান প্রক্রিয়া আছে। ব্রহ্ম মুহূর্তে ধ্যানের সময়কাল একুশ দিন। আপনি যখন আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান, তখন এই পদ্ধতি ব্যবহার করতে হবে। এটি এমন একটি সময় যখন ব্যক্তিরা তাদের অজ্ঞান চক্র সক্রিয় করার জন্য কাজ করে। সন্ন্যাসী বললেন, অজ্ঞান চক্র আমাদের দুটি ভুরুর মাঝখানে অবস্থিত। একে সংকল্পের জায়গা বলা হয়। আপনি যদি এই চক্রে মনোনিবেশ করেন এবং বারবার আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করেন, তবে এই ইচ্ছাটি মাত্র একুশ দিনের মধ্যেই পূর্ণ হয়। যদি আপনার মনে কোনো অপূর্ণ ইচ্ছা থাকে, আপনি তা পূরণ করতে চান, তবে প্রথমে সেই ইচ্ছাটি পরিষ্কার করুন। আপনি কি চান আপনি প্রথমে সিদ্ধান্ত নিন। ব্রহ্ম মুহূর্তে স্নানের পর এমন একটি স্থান বেছে নিন যেখানে বাতাস প্রবেশ করতে পারবে।
ধ্যানের সময় বিশুদ্ধ প্রাণবায়ু হওয়া প্রয়োজন। ধ্যানের ভঙ্গিতে মেরুদণ্ড সোজা হতে হবে, এছাড়াও ঘাড়ও সোজা হতে হবে। সুখাসন অবস্থায় দুই হাঁটুর উপরে রেখে চোখ বন্ধ করে বসুন। আপনার মুঠি বদ্ধ করুন এবং দুই তিন মিনিটের জন্য সম্পূর্ণ শান্ত থাকুন। যখন আপনার শরীর স্থিতিশীল হবে এবং শ্বাস প্রশ্বাসের ভিড় হবে, তারপর আপনার সমস্ত মনোযোগ অজ্ঞান চক্রের দিকে মনোনিবেশ করুন। এরপর দীর্ঘ গভীর শ্বাস নিন এবং আপনার শ্বাস ধরে রাখুন। এই সময় মনে মনে আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করুন এবং আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন এবং দেবতা, দেবী ও গুরুদেবের ধ্যান করুন। এরপর যখন শ্বাস আটকে রাখা কঠিন হয়ে যায়, তখন ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। নাক দিয়ে শ্বাস নিন এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি প্রতিদিন তিন থেকে চারবার পুনরাবৃত্তি করুন। প্রতিদিন এটি করলে আপনার ইচ্ছা অবশ্যই অবচেতন মনে পৌঁছে যাবে আর সেই ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। এতে অজ্ঞান চক্র সক্রিয় হয় এবং আমাদের আজ্ঞা পূরণ করে। শ্বাস প্রশ্বাস আটকে রাখার সময় শরীরে জরুরি অবস্থার সৃষ্টি হয়, যার কারণে আপনি অকেজো জিনিস সম্পর্কে চিন্তা ভাবনা করা এড়িয়ে যান। এছাড়াও ব্রহ্ম মুহূর্তের সময় ভগবানের বিশেষ কৃপা থাকে। যদি কেউ এই সময়ে তার ইচ্ছার কথা পুনরাবৃত্তি করে, তবে তার ইচ্ছা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ হয়। এরপর ভগবান শিব বললেন, হে দেবী, এইভাবে সন্ন্যাসী ছেলেটিকে ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব জানালেন। পরবর্তী একুশ দিনের জন্য ছেলেটি এই প্রক্রিয়াটি আন্তরিকভাবে গ্রহণ করলেন। তিনি খুব শৃঙ্খলাবদ্ধ এবং শান্ত থাকলেন। ছেলেটি তার সংকল্প পূরণ করার সাথে সাথে খুব আনন্দের সহিত সন্ন্যাসীর কাছে গেল এবং বলল, হে গুরুদেব, আমি একুশ দিনের সংকল্প পূরণ করেছি। এখন দয়া করে আমাকে আমার সফল হওয়ার মন্ত্রটি বলুন। তখন সন্ন্যাসী হাসি মুখে বললেন, তুমি গত একুশ দিন ধরে যে অনুশীলন করেছো সেটাই তোমার সাফল্যের মন্ত্র। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ধ্যান প্রক্রিয়াটি সঠিকভাবে করে, সে জীবনে কখনো ব্যর্থ হয় না। আশা করি তুমি ব্রহ্ম মুহূর্তের রহস্য জেনে গেছো। এখন সারা জীবন তোমার এই নিয়ম মেনে চলা উচিত। এটি করলে তুমি সারা জীবন সাফল্য এবং লক্ষ্য উভয়ই অর্জন করতে পারবে। এরপর ছেলেটি সন্ন্যাসীকে ধন্যবাদ জানালো এবং সারা জীবন ব্রহ্ম মুহূর্তের নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি নিল।
এখন ভগবান শিব বললেন, হে দেবী, নিশ্চয় জেনে গেছেন ব্রহ্ম মুহূর্তে কি হয়? তখন মাতা পার্বতী বললেন, স্বামী, এখন আমি ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান পেয়েছি। এই বলে মা পার্বতী ভগবান শিবকে প্রণাম করলেন। সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনাদেরও এই ব্রহ্ম মুহূর্তের গোপন রহস্য সম্পর্কে ভগবান শিব এবং মাতা পার্বতীর এই প্রশ্ন উত্তরের মাধ্যমে, ভগবান শিবের বলা গল্পের মাধ্যমে এই ব্রহ্ম মুহূর্তের রহস্য আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।